হ্যালো বন্ধুরা, welcome to Pooja S K T V, আর আমি হলাম পূজা। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার সামার hair care routine. আমার সামার হেয়ার কেয়ার রুটিনটি একদম সিম্পল আর এটা সবাই ফলো করতে পারে এরকম। তুমি টিনেজার হও আর তোমার এজ যতই হোক, সবাই এটাকে ফলো করতে পারো। আর এই hair care routine ফলো করেই কিন্তু আমার হেয়ারের যাবতীয় প্রবলেম চলে গেছে এবং যখন এই মরশুম চেঞ্জ হচ্ছে তখনও কিন্তু আমার হেয়ার ফলের মতো কোনো প্রবলেম নেই, বরং ইদানিংকালে আমার মাথায় প্রচুর নতুন নতুন চুলও দেখা যাচ্ছে। আর কথা না বাড়িয়ে চলো দেখে নেই কি করে এই সামারে আমি হেয়ার কেয়ার করছি। চুলের যত্নের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো হেয়ার অয়েলিং, এবং আমিও ডিপ হেয়ার অয়েলিং করতে ভীষণ পছন্দ করি। হেয়ার অয়েলের জন্য আমি ব্যবহার করি আমার হোমমেড হেয়ার অয়েল। হ্যাঁ বন্ধুরা, এটা আমি নিজে তৈরি করেছি। এই হেয়ার অয়েলটি কীভাবে তৈরি করেছি সেটা যদি জানতে চাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই হেয়ার অয়েলটি দিয়ে যেদিন আমি শ্যাম্পু করি তার আগের দিন রাতের বেলা আমি ডিপ হেয়ার অয়েলিং করে নিই। এই হেয়ার অয়েলটি পুরোপুরি কেমিক্যাল ফ্রি, বাজে ধরনের যে কোনো প্রিজারভেটিভ ফ্রি, এবং এটা কিন্তু আমার চুলকে ভীষণ সফট রাখে, আমার যে ড্যান্ড্রাফের মতো প্রবলেম সেটাকে অনেক দূরে রাখে এবং হেয়ার ফলকে কমায়, পাশাপাশি মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এটার মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যার মধ্যে এই তেলটার মধ্যে কিন্তু চলে এসেছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যার ফলে এই তেলটা আমার স্ক্যাল্পকে সুস্থ রাখে, যার ফলে মাথায় প্রচুর পরিমাণে নতুন চুল গজাতে থাকে। এই হেয়ার অয়েলটি দিয়ে আধা ঘন্টা আমি খুব ভালো করে আমার মাথাটাকে চাম্পি করে নেই এবং তারপর একটা বেনুনি করে আমি কিন্তু ঘুমিয়ে পড়ি। এবারে আমি যেদিন হেয়ার অয়েলিং করছি ঠিক তার পরের দিন সকালবেলা চুলটাকে শ্যাম্পু করে নেই। আর শ্যাম্পু করার জন্য এই গরমে আমি ব্যবহার করছি ওয়াওয়ের এই অ্যাপেল সাইডার ভিনিগার শ্যাম্পু। আর শ্যাম্পু করে আমি এটা সাথে সাথে ধুয়ে ফেলি না, শ্যাম্পু করে বেশ পাঁচ মিনিট আমি অপেক্ষা করি শ্যাম্পুটাকে চুলে রেখে, এটা তেমনই ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তারপর কিন্তু আমি আমার হেয়ারটাকে ক্লিন করে নিই। আর ক্লিন করে নেওয়ার পর আমি ব্যবহার করি ওয়াওয়েরই এই কন্ডিশনার। এটা হলো ওয়াওয়ের কোকোনাট কন্ডিশনার এবং এটা কিন্তু আমার চুলকে বেশ নরম সিল্কি শাইনি রাখে। এটা আমার কারেন্ট ফেভারিট, এই গরমে কিন্তু আমি এই দুটোই ব্যবহার করছি। এবার কন্ডিশনার অ্যাপ্লাই করা হয়ে গেল। কন্ডিশনার অ্যাপ্লাই করার পর আমি চুল ভিজে চুল কখনো আঁচড়াই না, ভিজে চুল মোটামুটি টাওয়াল ড্রাই হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটা সিরাম ইউজ করতে পছন্দ করি। আর অ্যাজ এ হেয়ার সিরাম আমি আমার এই ডিআইওয়াই হেয়ার সিরামটি ব্যবহার করছি। এটা আমার চুলকে শাইনি, সিল্কি এবং গ্লসিয়ার রাখছে এবং আমার চুলের মধ্যে কিন্তু একটা আলাদা উজ্জ্বলতা চলে এসেছে। সো আমি অ্যাজ এ হেয়ার সিরাম এই হেয়ার সিরামটিকেই কিন্তু ইদানিংকালে ব্যবহার করছি এবং এটা আমার চুলে দারুণ রেজাল্ট দিয়েছে। জাস্ট সিম্পলি আমি আমার হেয়ারের মধ্যে সিরামটাকে এভাবে স্প্রে করে নিই।
ব্যাস, তারপর চিরুনি দিয়ে কম করে নিই, that's it. এটা কিন্তু চুলটাকে যথেষ্ট ম্যানেজেবল রাখে এবং চুলের মধ্যে এটা আলাদা পুষ্টিও দিচ্ছে। এই হেয়ার সিরামটির বেস্ট পার্ট হলো এটাকে তুমি স্ক্যাল্পেও ইউজ করতে পারো, তাতে কোনো প্রবলেম হবে না, বরং এটা তোমার স্ক্যাল্পকেও হেলদি রাখতে সাহায্য করবে। এবারে এ তো গেল আমার সপ্তাহে দু থেকে তিন দিনের হেয়ার কেয়ার রুটিন। যখন আমি ছুটি পাই অথবা উইকে অন্তত একদিন আমি কিন্তু হেয়ার মাস্ক ব্যবহার করি। এবার হেয়ার মাস্ক হিসেবে আমি কী কী ব্যবহার করি তোমাদেরকে বলি। সবার প্রথম পিওর অ্যালোভেরা জেল, বেশি করে অ্যালোভেরা জেল নিয়ে পুরো চুলটার মধ্যে ম্যাসাজ করে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করে নিই, অথবা শ্যাম্পু করে কন্ডিশনার লাগানোর আগে এই ধরনের কোনো একটা হেয়ার মাস্ক ব্যবহার করি, এটাকে কিন্তু আমি আগেও দেখিয়েছি। অথবা এই দুটো হেয়ার মাস্কের মধ্যেই একটা এখন আমি ব্যবহার করছি, দুটোই আমার ভীষণ ফেভারিট, একটা হিমালয়ার আর একটা হলো স্কিন এলিমেন্টসের। আমি দুটোই অ্যামাজন থেকে নিয়েছিলাম। আমার হেয়ারের মধ্যে দারুণ রেজাল্ট দেয় এই হেয়ার মাস্কগুলো। আমি শ্যাম্পু করার পর হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে দশ পনেরো মিনিট অপেক্ষা করি, তারপর গরম টাওয়াল আমি আমার চুলের মধ্যে কিছুক্ষণের জন্য জড়িয়ে রাখি, ঠিক কিছুক্ষণ পর হেয়ারটাকে ওয়াশ করে নিই, তারপর কন্ডিশনার অ্যাপ্লাই করে নিই। এই ছিল আমার বেসিক হেয়ার কেয়ার রুটিন, সবাই ফলো করতে পারে এরকম। এই হেয়ার কেয়ার রুটিন ছাড়াও আমি কিছু কিছু ট্রিক্স ব্যবহার করি, যেমন মনে করো কখনো যদি ড্যান্ড্রাফের প্রবলেম হয়ে যায় তাহলে কিছু করি, কখনো যদি আমার মনে করো মনে হচ্ছে আমার স্ক্যাল্পটাকে আরেকটু নারিশমেন্ট দেওয়া প্রয়োজন তখন আমি কিছু করি। সমস্ত কিছুই আমি তোমাদেরকে আমার পরবর্তী ভিডিওগুলিতে শেয়ার করে জানাবো। কিন্তু এই ছিল আমার মেইন হেয়ার কেয়ার রুটিন, এবং এতটুকুনি হেয়ার কেয়ার রুটিন ফলো করলে চুলের কোনো সমস্যা থাকে না, অন্তত আমার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, আমার চুল আগের থেকে অনেক বেশি ভালো রয়েছে। সো এই ছিল আমার সিম্পল হেয়ার কেয়ার রুটিন, যেটা সবাই চাইলে ফলো করতে পারে এবং হেলদি হেয়ার পেতে পারে। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য দারুণ হেল্পফুল হয়েছে। তাহলে ভিডিওটিকে লাইক করছো না কেন? অবশ্যই ভিডিওটিকে লাইক করে দাও, আর তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে করতে পারো শেয়ার, যারা সামার হেয়ার কেয়ার নিয়ে কনফিউজড তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারো। এতক্ষণ অবধি তুমি ভিডিওটি দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।